মরে গিয়ে বাঁচার মানে বুঝে গেছি প্রায়, যে থাকার সে তো বারণ শুনেও থেকে যায়।
কি নাম তোমার?
আমার নাম শুভম, শুভম দে।
কোথায় বাড়ি?
আমার বাড়ি কোচবিহারে।
সকলের উদ্দেশ্যে যদি একটি গান করো।
কাঁদে মন কাঁদে শুধু, চোখে কেন জল, আমারে কাঁদিয়ে কি সুখ পেলি বল। আসে না ঘুম আসে না জেগে কেন রাত, আমারে চোখ মোছাতে বাড়ায়নি সে হাত। মরে গিয়ে বাঁচার মানে বুঝে গেছি প্রায়, যে থাকার সে তো বারণ শুনেও থেকে যায়। মরে গিয়ে বাঁচার মানে বুঝে গেছি প্রায়, যে থাকার সে তো বারণ শুনে থেকে যায়। ফিরে এসে আমাকে আর খুঁজে পাবে না, পাথরের মনটাকে আর ভাঙতে পারবে না, আমার এই কান্নার আওয়াজ সইতে পারবে না। শুধু তার চোখে যেন মিথ্যে খুঁজে পাই, তবু যেন সবটা বুঝে আলতো হেসে যায়। শুধু তার চোখে যেন মিথ্যে খুঁজে পাই, তবু যেন সবটা ভুলে আলতো হেসে যায়। আমি রোজ থাকবো কাছে বলেছে জন, শেষমেশে তার কাছে ঠকেছে মন। মরে গিয়ে বাঁচার মানে বুঝে গেছি প্রায়, যে থাকার সে তো বারণ শুনেও থেকে যায়। ফিরে এসে আমাকে আর বুঝে পাবে না, পাথরের মনটাকে আর ভাঙতে পারবে না, আমার এই কান্নার আওয়াজ সইতে পারবে না।